আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ ছাব্বিশে জানুয়ারি রোজ সোমবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের আগে জানিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে আরও কিছু কমেন্টসের উত্তর আমি আপনাদের দিচ্ছি। প্রিয় ভাইরা, সাম্প্রতিককালে আপনারা জানেন যে বর্তমান সময় জমা দেওয়ার হার একেবারেই কম, রিটার্ন পাসপোর্ট জমার হারও একেবারে কম। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে দুজন ব্যক্তি মাত্র জমা দিয়েছে, যাদের জমা সম্ভবত দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যে ক্লিক ডে, সেই ক্লিক ডে নুলস্তা তারা জমা দিয়েছে। এবং আপনারা জানেন যে সম্প্রতিকালে দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের এক তারিখের ক্লিক ডের কিন্তু কিছু নুলস্তা বের হয়েছিল, যেগুলো জানুয়ারি মাসে, এবং যে সেই নুলস্তাগুলো কিন্তু এখন পর্যন্ত জমা হচ্ছে না ভিএফএস গ্লোবালে। এর অন্যতম একটি কারণ হচ্ছে যে নুলস্তাগুলো বের হয়েছিল সেই নুলস্তাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে, কারণ স্বয়ংক্রিয়ভাবে তাদের এই নুলস্তাগুলো বের হয়েছিল এবং এই নুলস্তা যারা ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছিলেন ম্যাক্সিমামের কিন্তু অরেঞ্জ ফ্ল্যাগ এসেছে। এর কারণ হচ্ছে যে এই কাগজগুলো আপনাদের অরেঞ্জ ফ্ল্যাগ এসেছে, এই কাগজগুলো কিন্তু বাতিল না, এই কাগজগুলো আবারও তারা আপডেট করে নতুন নুলস্তা নিয়ে আবারও জমা দিতে পারবেন। এবং এইভাবে অনেকেই নুলস্তা আবার হাতেও পেয়েছেন, কিন্তু যারা যখনই ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতে যাচ্ছে তখনই কিন্তু আবেদন নিচ্ছে না এবং বলা হচ্ছে যে তার পূর্বে একটি আবেদন করা আছে। এবং এই সমস্যাটি অনেকেই প্রশ্ন করেন, এই সমস্যাটির সমাধান হবে, একটু অপেক্ষা করেন, কারণ প্রতিটা জিনিসই সমস্যার সমাধান হয়, তবে সেটা সময়ের ব্যাপার, সময় লাগে। যাই হোক, বর্তমান ভিএফএস গ্লোবালে গতকালকে কিছু রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছিল, আজকে কিন্তু রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার লোকজন একেবারে দেখা যায়নি, তবে এর ভিতরে থাকতে পারে, কিন্তু ভিএফএস গ্লোবালের সামনে ওইরকম কাউকে দেখা যায়নি। বর্তমান সময় যতটুকু দেখা যায় ম্যাক্সিমাম যারাই আসে বিচ্ছিন্নভাবে একজন দুজন করে আসে এবং এগুলো রিজেক্টের ফাইল নেওয়ার জন্য আসে, কারণ প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে। বিশেষ করে দুই হাজার তেইশ ও চব্বিশ সালে যারা জমা দিয়েছিলেন কোম্পানি অঞ্চলগুলোতে এবং অন্যান্য শহরগুলোতে যারা জমা দিয়েছিলেন তাদের ম্যাক্সিমামই কিন্তু রিজেক্টের মেসেজ আসতেছে সবচেয়ে বেশি। এবং কোম্পানি অঞ্চলগুলোতে অবস্থা এরকম যে শতকরা আটানব্বই পার্সেন্টই রিজেক্ট আসবে, হয়তো এক দুইজন ভিসা পাবে, সেটা খুব রেয়ার ব্যাপার কারা পাবে, কিন্তু অন্যান্য শহরগুলোতে কিন্তু মোটামুটি ভিসা হচ্ছে, তবে সেটা খুবই কম, রিজেক্টের পরিমাণটাই অনেক বেশি। প্রিয় ভাইয়েরা, সম্প্রতিকালে ভিএফএস গ্লোবালের সামনে সবচেয়ে বেশি যে জিনিসটি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার লোকজনের। তারা প্রচুর পরিমাণে কালেকশনের লোকজন এখন দেখা যাচ্ছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যারা জমা দিয়েছিলেন এবং দুই হাজার পঁচিশ সালে যারা জমা দিয়েছিলেন তাদের প্রচুর পরিমাণে রেডি ফর কালেকশন মেসেজ আসতেছে এবং প্রতিদিনই কম বেশি অনেকেই ভিসা পাচ্ছেন। তবে এখনও অনেক মানুষ আছে যারা চব্বিশ সালে এখনও ভিসা পায়নি, তারা টেনশনে বা বিভিন্ন আতঙ্কে আছে, কিন্তু ইনশাল্লাহ তারাও ভিসা পেয়ে যাবে। যতটুকু জানতে পেরেছি যে তাদের ভিসাগুলো খুব দ্রুতই দিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইরা, সাম্প্রতিককালে ভিএফএস গ্লোবাল ফ্যামিলি ভিসার যে লোকজন যায় তা কিন্তু বিভিন্ন রকমের, অর্থাৎ লিগালাইজেশন, পাসপোর্ট সাবমিটের জন্য এবং ভিসার জন্য, এবং তাদের হারটাই সবচেয়ে উল্লেখযোগ্য হারে, অর্থাৎ তারাই প্রায় দেখা যায় যে পঞ্চাশ জন একশো জনের কাছাকাছি তাদের এই ভিড়টা লক্ষ্য করা যায়। এবং সকালবেলায় আপনারা যদি দেখেন যে বারোটা সাড়ে বারোটার মধ্যে মোটামুটি কার্যক্রম প্রায় শেষের পথে চলে আসে, কারণ যেহেতু ওয়ার্ক ভিসার কার্যক্রমটা একটু স্লো চলতেছে, শুধুমাত্র কালেকশনের লোকজন বেশি, তাই দ্রুত কাজটি হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের যে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করবেন, আপনারা অনেকে এই বিষয়ে কিছু জানার জন্য বলছেন। আপনাদের একটি বিষয় আপনাদের বলে রাখি, দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে তিনটি ক্লিক ডে আছে, এই ক্লিক ডেতে যারা অংশগ্রহণ করবেন আপনাদের কিন্তু কোঠা বিন্যাস এখনও হয়নি, তবে আপনারা জমা দেওয়ার পর কিন্তু সেই কোঠা বিন্যাসটা হবে। তবে মনে রাখবেন যে বর্তমানে যেহেতু দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডে কোম্পানি অঞ্চলগুলোতে আপনার জমার অর্থাৎ নুলস্তা দেওয়ার যে হারটা ছিল সেটা কিন্তু কম ছিল, তবে দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু সেটা কিছুটা বেড়েছে। তবে আপনারা যেই শহরে জমা দেন না কেন কোঠার উপর ডিপেন্ড করবে আপনারা কারা নুলস্তা পাবেন কারা পাবেন না। কারণ এখন যেভাবে দেখা যাচ্ছে যে আপনি জমা দিচ্ছেন, শহরের কোঠা আছে মাত্র বিশটি, পঁচিশটি বা তিরিশটি বা পঞ্চাশটি, দেখা গেছে ওই শহরের জমা হয়েছে শুধু বাংলাদেশিদেরই দেড়শো থেকে দুইশো বা তিনশো জনের মতন বা পাঁচশো জনের মতন, কোথাও কোথাও এক হাজার, দুই হাজার, তিন হাজারের মতন জমা হয়েছে। কিন্তু সেখানে দেখা যাবে যে মাত্র কোঠা আছে পঞ্চাশ, একশো বা দেড়শো বা দুইশোর মতন কোঠা আছে। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যাদের জমা শুধুমাত্র সেকেন্ডের ভিতরে জমা পড়বে অথবা মালিক অনেক স্ট্রং, বড় বড় কোম্পানিগুলো, তারাই দেখা গেছে যে এই নুলস্তাগুলো হাতে পাবেন। তাই আপনারা মনে রাখবেন আপনারা জমা দেওয়াই মানে আপনাদের ভিসা না। অনেকে প্রশ্ন করেন যে আমরা যেহেতু ওয়েব ফর্মে আগেই যাচাই বাছাই হয়েছে, প্রিফাইলিং করার সময় যেহেতু যাচাই বাছাই হয়েছে, তার মানে আমরা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছি, আমরা নুলস্তা হাতে পাবো এবং ভিসা পেয়ে যাবো, বিষয়টা কিন্তু এরকম না। কারণ আপনারা জানেন যে চৌত্রিশটি দেশের মধ্যে এই ভিসাগুলো বন্টন করা হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশিদের যে ভিসা হার, সেখানে দেখা গেছে দুইশো যদি কোঠা থাকে তার মধ্যে বাংলাদেশিরা কয়টা কোঠা পাবে, পনেরোটা বিশটা। তবে বাংলাদেশিরা একটু বেশি পায়, কারণ বাংলাদেশিরা জমা বেশি দেওয়ার কারণে বাংলাদেশিদের কোঠাটা অন্যান্য দেশের চাইতে অনেক বেশি থাকে। তবে সেটাও কিন্তু একটি লিমিটেশন আছে। তাই আমি আপনাদের বলবো আপনারা অপেক্ষা করুন, যেহেতু এখন তো আপনাদের সামনে ক্লিক ডে অতি শীঘ্রই, আর বেশি দিন বাকি নেই, সেহেতু আপনারাও ধৈর্য হারা হবেন না। ইনশাল্লাহ যদি সময় মতন আপনাদের জমা দিতে পারে তাহলে আপনাদের নুলস্তা ইনশাল্লাহ সঠিক সময় আপনারা পেয়ে যাবেন। এবং বর্তমানে যারা দুই হাজার ছাব্বিশ সালের বারো তারিখের ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের কিন্তু নুলাস্তা বের হবে আরও এক মাস পরে, অর্থাৎ ফেব্রুয়ারির ক্লিক ডেরও পরে গিয়ে মিনিমাম তিন মাসের মধ্যে নুলস্তা বের হওয়া শুরু হয়ে যায় এবং দ্রুত এটা সমাধান হয়। যদিও বলা হয়েছিল যে এক মাস পরের থেকে আপনাদের নুলস্তার কার্যক্রম শুরু হবে এবং দ্রুত শেষ করা হবে, কিন্তু এটা অনেক সময় দেখা যায় যে মুখের কথাই থেকে যায়, কিন্তু এটা আসলে মিনিমাম তিন মাসের ভিতরে আপনাদের নুলস্তাগুলো বের হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এটা হয়তো বা মার্চের থেকেও আপনারা পেয়ে যেতে পারেন নুলস্তা অনেকেই হাতে, বিশেষ করে এগ্রিকালচার দুই হাজার ছাব্বিশ সালের বারো তারিখের ক্লিক ডেতে যারা অংশগ্রহণ করেছিলেন। এবং আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা অনেকেই কিন্তু প্রতারিত হবেন। এর কারণ হচ্ছে রিসিট বাণিজ্যের যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অনেকেই প্রতারিত হবে এবং এখন পর্যন্ত জানতে পেরেছি অনেকেই আপনারা রিসিট পাননি, আপনারা কমেন্ট করেন। তাই আমি আপনাদের বলবো, যারা এখন পর্যন্ত রিসিট পাননি আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করুন, সে কি আসলে জমা দিয়েছে কিনা, আর যদি জমা দিয়ে থাকে তবে কেন সে এখন পর্যন্ত রিসিভটা হাতে পায়নি সেটা তার কাছে জিজ্ঞাসা করুন, সেই ভালো উত্তর দিতে পারবে। কারণ ম্যাক্সিমাম মানুষই রিসিভটা হাতে পেয়ে গেছে, কিন্তু অনেকে যারা পাননি হয়তো বা তাদের কোনো ঝামেলা থাকতে পারে বা তাদেরটা জমা হয়নি, অথবা তাদের উকিল বা তাদের কাছে কাছে এখন পর্যন্ত সেই রিসিভটা হাতে দেয়নি, এই কারণে সমস্যা হতে পারে। সেটা তার সাথে জিজ্ঞাসা করলে আপনারা পেয়ে যাবেন। এটার অ্যান্সার তার আমি দিতে পারবো না যে আপনারা কেন রিসিভটা হাতে পাননি, কারণ অনেকে এই ধরনের প্রশ্ন করেন। প্রিয় ভাইরা, যাই হোক, আসলে বর্তমানের যেই অবস্থা, আপনারা দুই হাজার তেইশ ও চব্বিশ সালে যারা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেছিলেন এবং জমা দিয়ে বসে আছেন, আপনারা নিরাশ হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। অবশ্যই আপনারা অপেক্ষা করুন ধৈর্য, রিজেক্ট ফাইল পাওয়ার জন্য, এবং কিছু মানুষ ভিসা পাবে। তবে যারা ছাব্বিশ সালে আবেদন করতে পারেননি, আপনারা এখনও সময় আছে কোনো না কোনো ওয়েতে আপনাদের জমা দেওয়ার। আপনারা আপনার মাধ্যমের সাথে আলোচনা করুন, যে সকল ওয়েগুলো আছে তারা যদি সেখানে চেষ্টা করে অবশ্যই আপনারা জমা দিতে পারবেন। যেহেতু অনেক শহরে আছে যেখানে আপনি জমার চাইতে কাগজ জমা, অর্থাৎ যে পরিমাণ কোঠা আছে তার চাইতে কিন্তু অনেক কম জমা আছে, এরকম অনেক শহর পাওয়া যাবে যেখানে কিন্তু আবারও আপনি জমা দিতে পারবেন, যদি সেটা সে সঠিকভাবে জানতে পারে এবং সঠিক মাধ্যম অথবা উকিল পায় তাহলে সে এটা পারবে। যাই হোক, আর এর চেয়ে বেশি কিছু বলার নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।